বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
সবাই হাত তুলি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কাহারে বানায়াছ মাওলা তথ্যের অধিকারে, কারে বানায়াছ মাওলা পথের অধিকারী। কেউ বাবা রয়াবা, কেউ বানাজের, কেউ বা ভিক্ষা মঙ্গে দানা। আল্লাহ তোমার কুদরতের বড়ের হদ নাই, আমরা বান্দা গোলাম গুনাহগার, আমাদের নাফরমানি বেঈমানি সীমানায়। আল্লাহ তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম। আল্লাহ সে দেখো না, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল। আল্লাহ চুল দাড়ি সাদা হয়ে যায়, চামড়া নীলা হয়ে যায়, শরীরের শক্তি কমে আসে। কবে জানি রে ডাক দিয়ে দিবি, এ ভবের খেলা শেষ হয়ে যাবে। এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই। মৌতের ডঙ্কা যখন বাজে আয়টেবে, এক পদম আগ পিছম ফেলে তে না দেবে তুমি বলে তাস আমার আমার আজরাইল হাসিতাসে গরদাম নিশবারম আজরাইল হাসিতাসে গরদাম নিশবারম এক সালা দো সালা মিসা মিসা জন্দে গানে তালো কমল মিসা মিসা জমিদারে এই দুনিয়ার সবে মিসা মিশা জিন্দেগানি কবরটা কেতাসে দিনে বারো বারো করিয়া আমার ভিতর আস মানুষ নিকে সাথে লইয়া অনেকে যদি নায়ানিবে আজাব রে বাবা হার খণ্ডে মনে মগজ পিসি পেলে হার খান্ডে মনে মগজ গলে পেলে বসাজাদা হবে কিংবা ভিক্ষা মঙ্গা খাবে মতের হাত হইতে রেহাই না পাইবে খবরে রাজা হইতে রেহাই না পাইবে। মালিক ওই বেরহম কবর কাউরে সারবে না। আল্লাহ একদিন ওই কবরে সবাই রে যাইতে হবে। আল্লাহ জানলা নাই দরজা নাই মালিক আল্লাহ বাজারে পুকুর পারে জঙ্গলে মাটি খুঁড়িয়া ও আল্লাহ ও সবাই মিলে লইয়া ওই সাড়ে তিন হাত ঘরের মধ্যে রাখিয়া বাঁশের চাটা দিয়া মোড়ায়া মাটি দিয়ে মুজে দিয়া আল্লাহ সবাই চলে আসবে রে মাওলা। কোন দশা হবে ওই অন্ধকার কবরে, দয়া করো মেহেরবান মোর্শেদের ইজাজত ক্রমে আট রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ মোরা মিসকিন কাঙাল হাত বাড়াইছি আল্লাহ দয়া করো রে মাওলা। দিন রাত কান্দে দিনের নবী মায়ার নবী উম্মতের কান্ডারে কান্দে দিন রাত উম্মতের ব্যথা নিজের কাঁধ মোবারকে লয়া কান্দে দিন রাত ধরিয়া। ওই দরদি নবীর উম্মত মোরা, দয়া করো মেহেরবান, মোরা মিসকিন কাঙাল, তুমি দাতা তুমি গনে তুমি সখী। ও আল্লাহ দয়া করো মেহেরবান মাওলা, আমাদের হাদিয়া খানা কবুল করে নিয়া আমাদের কলবের হাহাকার দুঃখগুলো এবং মাওলারে হাদিয়াগুলো গাঠুরি বান্দিয়া পৌঁছে দাও। দিন রাত কান্দে যে দরদি নবী উম্মতের ব্যথায়, ওই দরদির হুজুরে পৌঁছে দাও রে আল্লাহ। ওনার খাতিরে আল্লাহ আমাদের দয়া কর, আল বুনিয়াদদের দয়া কর। আমরা যে যেখান থেকে এসছি আসবো, আমাদের আপন আপন এলাকার মানুষগুলোদেরকেও দয়া কর, তাদেরকেও বিনয়কারী তওবাকারী জিকিরকারী বানায় নাও মালিক। ও আল্লাহ, শয়তান বিরোধিতা করে দূরে দূরে রাখতে চায়, আল্লাহ তুমি হেফাজতকারী মাওলা, হেফাজত করে আয় আল্লাহ তাআলা জিকির করে বিনয় করে তওবাকারী বানায় নাও মাওলা। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি, আসহাবে কাবা সাহাবে সুফাদের হুজুরি, জান্নাতুল বাই জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মাওলা মা খাইজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোয়াদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও রে মাওলা। তাবি তাবিনদের হুজুরি, শ্রেষ্ঠ তাবি ওয়াইসেল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও আল্লাহ তিনার কাতিরা। এই দরবার থেকে যা তবদির করা হয়েছে সুতক দিলে কবুল করে দাও, বেদি বেরামিদের বেদি মাফ করে দাও আল্লাহ, ইমানি জজবা পয়দা করে দাও সবার কলবে আল্লাহ। আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরে পৌঁছে দাও, চার তরিকার নেসবত লয়ে বন্ধুরা যে যেখানে শুয়ে গেছে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করো আল্লাহ, পৌঁছে দাও ঊর্ধ্বতম শায়েখদের হুজুরে মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।